অপেক্ষা করে আছি। সেই এরপর আপনাদেরকে কিছু কথা বলবেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের মমতা ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী, আপনার আমার পুরুলিয়াবাসীর কাছে চিরপরিচিত নাম সম্মানীয় সান্তিরাম মাহাতো মহাশয়।
সবাইকে নমস্কার, জোহার। আজকে মানবাজার 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে নির্বাচনী প্রচার উপলক্ষে মহামিছিলের আয়োজন করা হয়েছিল, এখানে এই মহামিছিল আজকে উন্নয়নের পক্ষে একটা জনজোয়ারে পরিণত হয়েছে এবং আপনারা যারা এই মহামিছিলকে জনজোয়ারে পরিণত করেছেন, তাদের সবাইকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজকের এই অনুষ্ঠান মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই এলাকা থেকে নির্বাচিত বিধায়ক মাননীয়া সন্ধ্যারানী টুডু মহাশয়া। মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বর্তমানে জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি গুরুপদ টুডু মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের দিলীপ পাত্র মহাশয়, কলেন্দ্র মান্ডি এসটি সেলের সভাপতি, তিনিও বান্দোয়ান থেকে এসছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন বীরেনবাবু, বর্ষীয়ান নেতা আছেন, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, যার উদ্যোগে এই সভা হচ্ছে, সেও আছে, মানবেন্দ্র আছে এবং আরও অনেক জয়দেব থেকে শুরু করে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতিগণ এবং জেলা পরিষদের সদস্য সদস্যা যারা আজকের এই সভায় এই মহামিছিলে অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমি আপনাদের কাছে একটাই আবেদন করব, আমাদের নেত্রী অর্থাৎ সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী মমতা ব্যানার্জি, তিনি আমাকে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। আমি এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আপনাদের কাছে একটাই বলবো, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। অর্থাৎ এই আপনারা প্রতিদিন দেখছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি প্রতিদিন দুটো তিনটে করে সভা করছেন এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তিনিও প্রতিদিন দুটো তিনটে করে সভা করছেন। এই কারণে আজকে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে একটাই কারণে, তার কারণ আমাদের অধিকার, সংবিধানে যে আমাদের অধিকার দেওয়া আছে, তৃতীয়বারের জন্য যদি বিজেপি কেন্দ্রের ক্ষমতায় আসে, তাহলে আমাদের যে অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা বিজেপি চালিয়ে যাচ্ছে। সেই জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কথা আজকে আমাদের মনে রাখতে হবে। এখানে গুরুপদ টুডু একটা ভিডিও দেখাচ্ছিল অমিত শাহ কি কথা বলেছেন? তারপরে আরেকটা ভিডিও কালকে অভিষেক ব্যানার্জি দেখিয়েছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই যে মা বোনেরা আছেন, মহিলাদের ক্ষমতায়নের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে এবং বিভিন্ন ধরনের পরিষেবার মধ্য দিয়ে মহিলাদেরকে মাথা উঁচু করে মর্যাদা সহকারে বাঁচার যে অধিকার দিয়েছেন, সে অধিকারও কেড়ে নেওয়ার জন্য তারা দ্বিধাবোধ করছে না। তারা বলেছে, তাদের একজন নেত্রী বলেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে 3 মাসের মধ্যে আমরা লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প বন্ধ করে দেব। এইটা হচ্ছে বিজেপির মুখোশ। এই কথাটা আজকে আমাদের ভাবতে হবে। কেন্দ্রে আজকে বিজেপি ক্ষমতায় আছে, কেন্দ্রে বিজেপি ক্ষমতায় থাকার পরে 10 বছর ধরে বিজেপি কেন্দ্রের ক্ষমতায় আছে, কিন্তু এবং তাদের প্রতিনিধি এখান থেকে 19 সালে নির্বাচিত হয়ে এখান থেকে এমপি হয়ে দিল্লিতে গেছেন, কিন্তু কোন রকম কোনো উদ্যোগ তিনি কি নিয়েছেন? কেন্দ্রীয় সরকার কোন রকম কোনো উদ্যোগ নিয়েছে যে মানবাজার এলাকার এই কাজটা করলে মানবাজারের উন্নতি হতে পারে? মানবাজারের কেন্দ্রের ক্ষমতা অনেক বেশি, তাহলে অনেক বেশি ক্ষমতার অধিকারী হয়েও তারা তো কোনো রকম কোনো উদ্যোগ গ্রহণ করেননি যে মানুষের জন্য, পুরুলিয়ার মানুষের জন্য এই কাজ করলে পুরুলিয়ার মানুষ আরো ভালোভাবে থাকতে পারে, আরো ভালো করে পুরুলিয়ার মানুষের মুখে হাসি ফোটানো যেতে পারে। তারা কিন্তু কোনো রকম কোনো উদ্যোগ গ্রহণ করেননি, তাদের এমপিও কোনো উদ্যোগ গ্রহণ করেননি এবং কেন্দ্রের ক্ষমতায় বিজেপি ক্ষমতায় আছে, তারাও কিন্তু কোনো রকম কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আর আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি একটা রাজ্যের ক্ষমতায় থেকে, রাজ্যের ক্ষমতায় থেকে তিনি যেভাবে পরিকাঠামোর উন্নয়ন থেকে শুরু করে পরিষেবা প্রদান এবং মানুষের সার্বিকভাবে উন্নয়ন করার জন্য তিনি সর্বতোভাবে আজকে চেষ্টা চালিয়ে গেছেন। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির পার্থক্য। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের চিন্তা ভাবনাটা হচ্ছে মানুষকে ভালো রাখা, মানুষ কি করে ভালোভাবে থাকবে, এইটাই তৃণমূল কংগ্রেসের লক্ষ্য, এইটাই আমাদের নেত্রীর লক্ষ্য। সেই লক্ষ্যে অবিচল থেকে আজকে মমতা ব্যানার্জি কিন্তু মানুষের কাজ করার জন্য তিনি সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্রকল্পগুলো চলছে, যে পরিষেবাগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে এই পশ্চিমবঙ্গে চলছে, ভারতবর্ষে একটা রাজ্য দেখাতে পারবেন না এত ধরনের প্রকল্প মানুষ, এত ধরনের পরিষেবা মানুষ পাচ্ছে, ভারতবর্ষের কোনো রাজ্যে দেখাতে পারবেন না। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় বৈশিষ্ট্য। অর্থাৎ তৃণমূল কংগ্রেস চায় মানুষের ভালো, এটা দৃষ্টিভঙ্গির পার্থক্য। তৃণমূল কংগ্রেস চায় মানুষকে কিভাবে ভালো রাখা যায় বা মানুষকে কিভাবে ভালো রাখা যায়, এইটাই তৃণমূল কংগ্রেসের বৈশিষ্ট্য। আর বিজেপি যারা কেন্দ্রের ক্ষমতায় আছে, তারা কিন্তু কোনো রকম কোনো সদিচ্ছা দেখাননি যে মানুষের কি করে উপকার হতে পারে, মানুষ কিভাবে ভালোভাবে থাকতে পারে, তার জন্য তারা কিন্তু কোনো রকম কোনো চিন্তা ভাবনা করেননি। আজকে আমাদের যে অধিকার, সংবিধানে যে অধিকার দেওয়া আছে, সে অধিকার পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আজকে আপনারা নিশ্চয়ই দেখছেন, সংবিধানে মানুষের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান, এটা রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে, সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। যেসব মানুষ যারা নিজেরা ঘর তৈরি করতে পারেন না, তার জন্য তো আবাস যোজনা। আবাস যোজনা স্কিমটা কেন? আবাস যোজনা স্কিমটা এই জন্য যে যাদের আর্থিক ক্ষমতা নেই নিজের নিজের টাকা দিয়ে নিজের বাড়ি তৈরি করার, তারা যাতে করে সরকারি সাহায্য পেয়ে বাড়ি তৈরি করতে পারে, এই জন্যই আবাস যোজনা। সে আবাস যোজনার টাকা পর্যন্ত আজকে বন্ধ করে দিয়ে রেখেছে। আজকে 100 দিনের টাকা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এইভাবে গরিব মানুষের টাকা, যারা গরিব মানুষ, যারা খেটে খায়, তাদের টাকা পর্যন্ত আজকে বন্ধ করতে কিন্তু কেন্দ্রীয় সরকার দ্বিধাবোধ করছে না। অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক, তিনি গরিব মানুষের মুখের দিকে তাকিয়ে কেন্দ্র না দিলেও কিন্তু আমাদের নেত্রী রাজ্য সরকারের যে নিজস্ব তহবিল আছে, রাজ্য সরকার যে অর্থ দপ্তর আছে, সেই অর্থ ভান্ডার আছে, সেই অর্থ ভান্ডার থেকে রাজ্য সরকারের কোষাগার থেকে 100 দিনের টাকা আজকে ব্যাংকের অ্যাকাউন্টে, প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। আগামী দিনে আরো বলেছেন, তিনি ঘোষণা করেছেন যে আবাস যোজনার টাকা যেটা কেন্দ্র আটকে রেখেছে, আমাদের রাজ্য সরকার এখান থেকে তালিকা করে পাঠিয়ে দিয়েছে। তালিকা করে পাঠানোর পরেও টাকা তারা বন্ধ করে রেখেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন বাজেটের সময় যে কেন্দ্র যদি টাকা নাও দেয়, আগামী দিনে ডিসেম্বরের মধ্যে আমরা আবাস যোজনা যাদের তালিকায় নাম আছে তাদের টাকা রাজ্য সরকারের তহবিল থেকে আমরা সেটাও ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী মানবিক, আমাদের মুখ্যমন্ত্রী গরিবের ভালো চান, গরিব মানুষ কি করে ভালোভাবে থাকতে পারে, সাধারণ মানুষ কি করে ভালোভাবে থাকতে পারে এবং গ্রামের সার্বিক একটা উন্নয়ন কিভাবে হতে পারে, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু সেইভাবে সচেষ্ট হয়ে তিনি কিন্তু আজকে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর বিজেপি গরিব মানুষ বিরোধী। বিজেপি আজকে কিভাবে একটা এই যে অভিন্ন আচরণবিধি চালু করার কথা বলছে তারা, অভিন্ন আচরণবিধি চালু হলে অনেকের সমস্যা তৈরি হবে। আমাদের যে নিজস্ব সত্তা আছে, সেই সত্তা আমাদেরকে নষ্ট হয়ে যেতে পারে, সেইটা সম্বন্ধেও আমাদেরকে সচেতন হতে হবে। বিশেষ করে আদিবাসী সমাজ, ওবিসি সমাজ এবং এসসি, এসটি, এসসি সমাজ, তারাও আজকে তাদের যে নিজস্ব সত্তা, নিজেদের যে আচরণ, সেই আচরণগুলোকেও তারা হয়তো চেষ্টা চালাবে বন্ধ করে দেওয়া। এই কথাটা আজকে আমাদের ভাবতে হবে। তাই আগামী দিনে আমরা, আমাদের নেত্রী চান পশ্চিমবঙ্গে যে 42টি লোকসভা আসন আছে, এই 42টি লোকসভা আসনই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য 42টি লোকসভা আসনে আমাদের 42 জন প্রার্থীকে জিতিয়ে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে হবে এবং মমতা ব্যানার্জির হাত শক্ত হলে আগামী দিনে যে উন্নয়ন হচ্ছে বাংলায়, এই উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। আমরা চাই যে পরিষেবা মানুষ পাচ্ছে, আগামী দিনে আরও বেশি করে আমরা এই পরিষেবাগুলো দিতে চাই। আমাদের সঙ্গে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, এই বঞ্চনার হাত থেকে মুক্তি তখনই পাবে যখন আমরা মমতা ব্যানার্জির হাত শক্ত করতে পারবো। এবং মমতা ব্যানার্জির হাত শক্ত তখনই হবে যখন এখানে যে 42টি লোকসভার আসন আছে, সেই 42টি লোকসভার আসন আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে পারবো। অর্থাৎ মমতা ব্যানার্জির হাতে 42 জন প্রার্থীকে আমরা জিতিয়ে দিল্লিতে পাঠাতে পারবো। তখনই মমতা ব্যানার্জির হাত শক্ত হবে এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা বন্ধ হবে, বঞ্চনার থেকে মুক্তি পাবে বাংলা। এই কথাটা আজকে আমাদের মনে রাখতে হবে। তাই আমি চাই, আমাকে প্রার্থী করেছেন আমাদের নেত্রী, তার প্রতি আমি কৃতজ্ঞ, কিন্তু আমি চাই আগামী দিনে আমাদের অধিকার ছিনিয়ে আনার লড়াই, আমাদের অধিকার রক্ষা করার লড়াই, এই লড়াইয়ে সবাই সামিল হবেন। আমাকে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করবেন, এইটা অনুরোধ করে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।